রুলশন এভ্রিথিং ইউ টেল মি আই ক্যান ফলো আপ আমি অনেক আনন্দিত হলাম যে আমার মেম্বার আমার টিমের মেম্বার যে এতটুকু চিন্তা ভাবনা করে আমাকে ফলো করতেছেন আশা করিকেশ বিজনেস আপসি ডুপ্লিকেশন যতক্ষণ এগ্রিগেটিভ ড্যাম হবে অবশ্যই আপনি কোয়ালিফাইড ডায়মন্ড হবেন আমি সবাইকে বলবো যারা আমাদের এই গ্রুপ কলটাতে আছেন যে কয়জন ব্যক্তি আছেন আমি আপনাদেরকে বলবো ভাই পরিশ্রম কখনো ফাঁকি দেয় না দেয় পরিশ্রম পরিশ্রমীকে কখনো ফাঁকি দেয় না শ্রম দিয়ে যান বিজনেস হবে 33 বছর ডিএক্সনের বয়স বাংলাদেশে 25 বছর ডিএক্সন কোম্পানির বয়স বাংলাদেশে আর মহাবিศรี 193 টা দেশে ডিএক্সন কোম্পানির

man is the do this is the english is the pure understand no but if these people follow this is expensive always talking expensive. i have two people must but he all talking this people and people say expensive other company have no i said this is no you are the business this run the business i have to buy product this is this cheap product too many girls too many boys the pool and people talking but these people say, always expensive ফল অফ বাংলা পিপল ইন্ডিয়া পিপল পাকিস্তান পিপল মালয়েশিয়া ইন্ডিয়া দুবাই কাতার দিস পিপল অফ পিপল অলওয়েজ নো প্রবলেম অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনি চেষ্টা চালাচ্ছেন সকল দেশে আপনি শুধু ষাট জন প্রবাসী নিয়োগ দেবেন মনের মতো প্রবাসী ষাট জন একটা কথা খালি বলবেন প্রবাস জীবন শেষ করে তুমি কি করতে চাও হোয়াট ডু ইউ মিন